বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আজকে পড়ন্ত বিকেল বেলাতে একটি চং ঘুড়ি ওড়াতে এনেছি। এই ঘুড়িটি আমাদের বানানোর সম্পূর্ণ ভিডিও ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে। আপনারা চাইলে আমাদের চ্যানেলের মধ্যে গিয়ে দেখে আসতে পারেন বানানোর ভিডিওটি। আমি খুব সহজে সেখানে এই ঘুড়িটি বানানোর প্রসেস বলে দিয়েছি। তো আমরা আজকে বিকেলবেলা এই ঘুড়িটিকে আকাশে ওড়াবো। তো দেখা যাক ঘুড়িটি আজকে আকাশে ওড়ে কিনা। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা এখন কিন্তু ঘুড়িটিকে আকাশে উড়াই দিলাম। তো দেখতে পাচ্ছেন ঘুড়িটি কত সুন্দরভাবে আকাশে উড়ে গেল এবং কোনো সমস্যা ছাড়াই কিন্তু ঘুড়িটি আকাশে উঠতেছে। তো লাঠাইম্যান একদিক থেকে সুতা টেনে ধরতেছে ঘুড়িটির এবং ঘুড়িটি অনেক উপরে ওঠায় এখন ঘুড়িটির গায়ে খুব সুন্দর পরিমাণে বাতাস লাগতেছে। তো দেখতে পাচ্ছেন চং ঘুড়িটি কত সুন্দরভাবে উঠতেছে এখন, তার লেজগুলো নাড়াচ্ছে, শিং নড়তেছে। তো চং ঘুড়ি কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা প্রতিনিয়ত কিন্তু আমাদের চ্যানেলে এরকম চং ঘুড়ির ভিডিও আপলোড করে থাকি। তো আমরা এখান থেকে দেখুন ঘুড়ির সুতা ছাড়তেছি, আর আমাদের ঘুড়িটি দেখুন কতটা উঁচুতে উঠেছে। তো দেখতেই পাচ্ছেন ঘুড়িটি কিন্তু এখনো উপরে উঠতেছে, আর আমরা নিচ থেকে এখনো সুতা ছেড়ে যাচ্ছি। অর্থাৎ যত সুতা ছাড়বো ঘুড়িটি কিন্তু তত আকাশে উঠবে।